আর বলে শোনো, তুমি যদি করো আমার পূজা, বিমাতা পূজিয়া তুমি কি বা পেলে ফল? যদি করতে তুমি মনসার পূজা, ধনে জনে পাহারা দিত আমার নাক পূজা।
শিব তনয়া শিব কন্যা বলিয়া ধন্যা করিয়া প্রচার প্রতারিতে যাও।
এই এক সামান্য মর্তের মানব হয়ে এক তো তোর আত্মঅহংকার ভুলে যাস নে চা। আমি চাইলে আমার এই বিস্কুট নয়ন দিয়ে তোরে পুড়িয়ে
তার বিষধর কোটেশ্বর পুত্র চাঁদ সৌদাগর উপড়ে ফেলবে। এক এক করে ছয় সন্তানকে কেড়ে নিয়েছিস, তবু পারিস নি আমার পৌরসা গ্রাস হইতে।
চা। তুই বুঝতে বলি বাছা, তুই যদি আমায় মাতৃ সিংহাসনে পুষ্পাঞ্জলি অর্পণ করিস, এই ধারার বুকে আমি বিশ্ব পূজিত হয়ে উঠবো। দে না বাছা, তুই যদি আমায় পুজো করিস, টাকা পয়সা ধন রত্ন মণি মুক্ত হিরে জহরতে তোর আমি পরিপূর্ণ করে তুলবো। চা দে, একটিবার মা বলে তুই আমার জন্য পুষ্পাঞ্জলি অর্পণ কর। চা দে বাছা, দে দে চা দে। ধৈর্যের সীমা তুই অতিক্রম করে ফেলেছ চন্দ্রধর।
ধরিয়া চুলের ঝুটি পাঠাইব যমপুরী, শিব তনয়া নাম চাইবে মুছি।
ওরে চন্দ্রধর মোর পূজা কর, মঙ্গল হবে রে তোর। ওরে চন্দ্রধর মনসা পূজা কর, মঙ্গল হবে রে তোর। মা বলে পুজো দে চা। ওরে চন্দ্রধর মনসা পূজা কর, হবে রে মঙ্গল। দে বলছি দে।
আয় পাতাল বাসিনী,
মা মা বলে একবারই ডাক, ওরে বানিয়া সদাগর।
আয় অবিশ্ব নারী সম্মুখে আয়।
একবারই ডাক, ওরে বানিয়া সদাগর। ওরে চন্দ্রধর মনসা পূজা কর, হবে রে মঙ্গল। এই চাঁদ, এখনো তোর সুবর্ণ সুযোগ রয়েছে, মা মা বলে তুই আমার ছেলে পুষ্পাঞ্জলি অর্পণ কর।
দেব না।
তা না করলে তোর বিপদ ঘনিয়ে আসছে।
হ্যাঁ,
যা, তুই হয়তো জানিস না যে মনের আশা নিয়ে ছুটে যাচ্ছিস তুই তোর স্বদেশের উদ্দেশ্যে, সেই আশা আমি ব্যর্থ করে দেব।
কোন বিপদ? কে? হ্যাঁ হ্যাঁ, পারবি না, পারবি না। পাতাল বাসিনী, সেজুয়ার বেদিনী, মাথায় রাখে শিবের পরম প্রচারী আমি, শিবের ভক্ত কাঠের মতো শক্ত। একবার মেরেছি বেটি, ভেঙেছি কাকালি, এইবার তোকে দেবো এই নদীর তীরে জীবন্ত সমাধি।
তবে মনে রাখিস না, কঠোর প্রতিজ্ঞা করলাম, যে করে হোক না কেন তোরে আমি শ্মশানের বস্ত্র পরিধান করাবো।
শোন, শোন পাতাল বাসিনী,
কি
যাইতে যাত্রায় দেখি যোগিনী, উচিত নাহি কাম, মারিয়া খেতাব বেটি।
কথাটা যেন মনে থাকে চাঁদ, পারলে নিজেকে রক্ষা করিস।
পাতাল বাসিনী শিব তনয়া।
গগনমণ্ডলে যদি না উদিত হয় ভাস্কর, তথাপি চাঁদ সৌদাগর দেবে না তোর চরণে পুষ্প।
বাবু,
মাঝি ভাই,
কার সঙ্গে তো রাগারাগি করছেন?
ও তোমরা তো সবাই জানো,
হ্যাঁ,
পাতাল বাসিনী মনসার সহিত রয়েছে আমার বাদ বিসম্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
ও কারণে ও যথা ও সময়ে আমায় বিরক্ত করতে এসেছিল, তাই আমি একটু চিৎকার চেঁচামেচি করছিলাম। মাঝি ভাই, তোমাদের জন্য সুসংবাদ আছে।
বলছিলাম বাবু, বাবু, ও বাবু, বলছিলাম কি, পূজা দিয়ে দেন, ঝাঞ্ঝাট কেন করছেন?
হ্যাঁ,
বাবু পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো,
মৃত্যুকে ভয় করো না,
গঙ্গাতে পড়ে যাবো, ভয় দেখেন না, পড়ে যাবো।
এরপর কখনো যদি এই কথা মুখে এনেছো তাহলে জীবন্ত সমাধি দিয়ে দেবো শয়তান।
ঠিক আছে বাবু, বলবো না। বাপরে, বেঁচে গেছি, বেঁচে গেছি।
তবে শোনো, তোমাদের জন্য একটি খুশির খবর।
এমন কি খুশির খবর বাবু?
এই বাণিজ্যে এসে যা পেয়েছি চন্দ্রকেতু কর্তৃক,
হ্যাঁ হ্যাঁ,
এক এক করে চন্দ্রডিঙ্গা পরিপূর্ণ। তাই আর বিলম্ব না করে মুহূর্তের মধ্যে যাত্রা করতে চাই সুদূর চম্পকের ভূমির দিকে।
সত্যি বলছেন বাবু?
হ্যাঁ,
ও ভাই, মজার খবর, আমরা বাড়ি যেতে পাবো।
তবে মাঝি ভাই, এত দূরের পথ এইভাবে কি আর যাওয়া যায়?
হ্যাঁ,
তোমার ওই মধুর সুরে কোকিল কণ্ঠে একটি গান সাধন করাও, তোমার গানের সুরে তালে অনেকগুলো পথ অতিক্রম করে যাব।
বেশ, তাই হবে বাবু।
আরম্ভ করো।
মাঝি ভাই, ওই যে তাকিয়ে দেখো, বড় বড় ঢেউ। তাই আমরা কি বলবো জানো? ও তুমি কান্ডারি হও আমার নায়ে,
জয় শিব শম্ভু।
তুমি কান্ডারি হও আমার নায়ে,
বাবা বাবা
মিনতি তোমায় করি। মাঝি ভাই, ওই ভরা গাঙে ঝড় উঠেছে, তাই কাঁপে তরি আমার।
বাহ,
ভরা গাঙে ঝড় উঠেছে, তাই কাঁপে তরি।
শক্ত করে সকলে হাল ধরো আর পাল তুলে দাও। জয় শিব শম্ভু, জয় মা শিবানীর জয়।
তুমি কান্ডারি, তুমি কান্ডারি হও আমার নাই, মিনতি তোমায় করে। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু,
জয় মা শিবানীর জয়। বাহ, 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 বাহ।
আরে সামনে আছে ছয়টি তেরো ঢেউ, পারে যেতে দিতে তারা চায় না আবার কেউ। সঙ্গে আছে শান্তি ভর ঢেউ, পারে যেতে দিতে তারা রাজি নাই তো কেউ। ও তুমি কান্ডারি হও আমার নায়ে, গুরু গো। ও তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমায় করে। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে।
একে চলো মাঝি ভাই।
তুমি কান্ডারি হও আমার নায়ে,
জয় শিব শম্ভু।
তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমায় করি। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
সে না।
অপমান অপমান অপমান। যতবার চাঁদের নিকটে ছুটে যাই ততবার চাঁদ আমায় অপমান করে। কি করে কি করে চাঁদের মধুকর ডিঙ্গা আমি ভরাডুবি করব? বুঝতে পেরেছি, একমাত্র দিদি নেতাই পারবে আমায় যুক্তি বলে দিতে। এই মুহূর্তে আমি দিদি নেতাকে স্মরণ করি না কেন? দিদি, দিদি গো, তুমি একটিবার আমায় দেখা দাও দিদি গো।
সে কি বল, এই অসময় কেন স্মরণ করেছে?
প্রণাম হয় তোমার চরণে দিদি গো।
আশীর্বাদ করে বিশ্বমানের বিশ্বপূজিতা হও।
হতে পারলাম না দিদি গো,
কি
তোমায় আমি কি বলবো?
বোন রে, চাঁদের কাছে গিয়েছিলিস পুজোর কারণে, চাঁদ তোকে পুজো দেয়নি, দেবী বলে স্বীকৃতি করেনি, মা বলে গ্রহণই করেনি বুঝি।
ওই আমি কি বলিব, কি দিদি, আমার দুঃখী কথা গো।
বোন কাঁদিস নে বোন, কাঁদিস নে।
শোনো শোনো নেতা দিদি, আমার বচন, আর মন দিয়ে শ্রবণ করো দুঃখের বিবরণ। বল বল। 12 মাসে 13 পূজা সর্বদেবী পায়।
দেব অংশে জন্ম নয়ে সারি খারে যায়।
যুক্তি দিতে পারিব রে যুক্তির অধিকারী।
দিদি গো,
আমার যুক্তি পুজো পাবে যায় বিষহরি।
কি করে তুমি আমায় বলে দাও, আমি কি বলিব ও গো দিদি, আমার দুঃখের কথা গো। আমি
কাঁদিস নে বোন, আমি তো আছি
দিদি গো, তোমার যুক্তি মতো গিয়েছিলাম সে চাঁদের নিকটে ছুটে, কঠোর প্রতিজ্ঞা করেছি যেই করে হোক না কেন চাঁদের এক এক করে 14 দিন আমি ভরাডুবি করব।
বোন।
তুমি আমায় যুক্তি বলে দাও দিদি।
কিন্তু বোন, চাঁদের ডিঙা হচ্ছে 14টা, কালীদহের জল হচ্ছে 13টা, এ তো সম্ভব নয়।
তবে কি করে সম্ভব দিদি গো?
কি করতে হবে জানিস?
কি করতে হবে?
এই মুহূর্তে এক এক করে সকল মেঘ মেঘিনী স্মরণ করতে হবে। মেঘ মেঘিনী স্মরণ করে বর্ষণ করাতে হবে সেই কালীদহের কূলে। তারপরে পবনপুত্র হনুমানকে তোকে স্মরণে করতে হবে, সেই পারবে তোর ডিঙ্গা দমন করতে।
যদি তাই
কিন্তু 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 বোন, তার পূর্বে যে পিতার কাছে আদেশ নিতে হবে।
তবে কি তাই হবে দিদি গো। তোমার আদেশ পেয়েছি, এবার আমি চলে পিতার নিকটে।
ঠিক আছে, তাই হবে বোন, আমি তাহলে আসি।
প্রণাম হয় দিদি গো। তাই হবে।
বেশ।
এই তো দিদির কথা মতো চলে যাবে আমি সেই কৈলাস পুরীতে।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। শুধু আমি চিন্তায় চিন্তিত, বারবার আমার কন্যা পদ্মাবতী বলে, পিতা আমি কি ধরাধামে পূজিত হতে পারবো না? বারবার আমার কাছে অভিযোগ আসে, তাই আমি চিন্তায় চিন্তিত। তাই আমি এই কৈলাস শিখরে আমি ধ্যানস্থ হব।
পিতা, পিতা, প্রণাম তব চরণে পিতা, তুমি একটিবার ধ্যান মগ্ন হও। এই ধ্যান তুমি ভঙ্গ করো পিতা। দোহাই তোমার, দোহাই তোমার পিতা।
পদ্মাবতী, হঠাৎ অসময় আমার কৈলাস শিখরে তোমার বদন দেখে মনে আমি বুঝতে পেরেছি আমার জামাতা
কাছে আসিনি, আমি তোমার কাছে অনুমতি চাইতে। 14 ডিঙ্গা মধুকর ওই কালে।
না পদ্মাবতী না, যে চাঁদ সরকার প্রতিনিয়ত আমার চরণ পুষ্পার্ঘ নিবেদন করে, তারপর অন্ন জল গ্রহণ করে, না আমি এই অনুমতি দিতে পারবো না। আমি
পিতা গো, তুমি কি জানো না চাঁদের মস্তিষ্কে রয়েছে ব্রহ্মসাপ? তুমি কি ভুলে গেলে পিতা?
পদ্মা, রে পদ্মা মা, যে চাঁদ সদাগর প্রতিনিয়ত আমার চরণ পুষ্পার্ঘ নিবেদন করে, তার অমঙ্গল আমি কি করে আমি দেখবো বলো?
ব্রহ্মসাপ যদি মিথ্যে হয় ধর্ম যাবে রসার তলে, সেই ভার দায়িত্ব কে নেবে পিতা?
ব্রহ্মসাপ, ব্রহ্মসাপ, ব্রহ্মসাপ কেউ তো খণ্ডাতে পারে না। কার ব্রহ্মসাপ?
যেদিন চাঁদ বাণিজ্য করবার তো এসেছিল, সেই দিন ব্রাহ্মণকে করেছিল সে অপমান, ব্রাহ্মণ তাকে করেছিল অভিশাপ, সেই অভিশাপের মস্তকে তার বোঝা হয়ে রয়েছে পিতা।
এ শোনালে আমার প্রধান ভক্ত বাড়িতে যাওয়ার প্রাককালে সেই ব্রাহ্মণকে করেছে বন্দি, তাকে অভিশাপ করেছে ব্রহ্মসাপ। এ কি করেছে আমার প্রধান ভক্ত? এ কি করেছ? তোমার ব্রহ্মসাপ আমি খণ্ডন করতে পারবো না। না না পদ্মাবতী,
বলো পিতা।
আমি অনুমতি দিলাম, কিন্তু পদ্মা,
কি গো?
ডাল ভেঙো, ফুল তোলো, মূল যেন নষ্ট না হয়।
তাই হবে পিতা গো।
যদি মূল নষ্ট হয় এই ধরাধামে তো পূজিত হতে পারবে না মা।
সত্য বলেছ পিতা, তোমার আদেশ আমি পালন করব। তোমার জন্য প্রণাম হয় পিতা গো।
কল্যাণ হোক মা, কল্যাণ হোক।
তবে এবার আমি আসি।
এই তো মহাসংকট, মহাসংকট। যে চাঁদ সদার পত্নী তোমার চরণ পুষ্পার্ঘ নিবেদন করে আজ তার প্রায়শ্চিত্ত হবে। এ কি করলে চাঁদ? না, তুমি যে ভুল করেছো চাঁদ, তোমাকে ভুলের প্রায়শ্চিত্ত ভুগতে হবে।
জয় শিব শম্ভ, জয় মা শিবানীর জয়।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভর জয়,
বলি হে মাঝি ভাই, কাল বৈশাখীর ঝড় ঘনিয়ে এসেছে, আকাশের দিকে তাকিয়ে দেখো, হয়তো আমাদের বিপদ হতে পারে, তাই সকলে সাবধান, শক্ত করে হাল ধরো আর এগিয়ে চলো। বলো জয় শিব শম্ভ।
ওই তো চাঁদ হয়ে যায় সে কালিদহের জলে।
জয় শিব শম্ভ।
কোথায় আবর্ত, কোথায় সামর্থ, কোথায় পুষ্পচৈন? এই মুহূর্তে বর্ষণ হোক তোমরা কালিদহে।
একই মাঝি ভাই, মাঝি ভাই,
বাবু বাবু
একই নো নো মাঝি ভাই, তাকিয়ে দেখো, এক এক করে 13 খোলা নির্ণয় যেন জলমগ্ন হয়ে গেল।
বাবু বাবু বাবু।
অপেক্ষা করো সকলে, আমি আত্মা শক্তি মহামায়া মা দেবী দুর্গার শরণাপন্ন হতে চাই। ওম ইহা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। ওম নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ইহা দেবী সর্বভূতেষু দশাভুজারূপেণ সংস্থিতা। ওম নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখা দাও জননী, দেখা দাও। ওগো আত্মা শক্তি মহামায়া মা দেবী দুর্গা, দেখা দাও জননী, দেখা দাও।
সে কি মুখের তম্বল ভূমিতে পড়িল, সোনার সিংহাসন টলমল করিল। সে কি, কেন আজ আমার এমন করে সিংহাসন টলমল করে উঠিল? নিশ্চয়ই নিশ্চয়ই বুঝি আমার কোনো ভক্ত বিপদে পড়েছে, না হলে কেন এমন করে হঠাৎ করে আমার এই সোনার সিংহাসন টলমল করছে? না, কোথায় জয়া বিজয়া? সাজিয়ে দাও আমার সিংহরথ, এই মুহূর্তে আমি ছুটে যাব মর্ত ধামে। আমি মা জগতের মা, মা ছাড়া কি ডাকি না? মা ছাড়া কি।